গুলো সাধারণত দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে ভাগশেষ সহ আর একটা হচ্ছে ভাগশেষ ছাড়া। আমরা প্রথমে ভাগশেষ ছাড়া অঙ্কগুলো করার চেষ্টা করব। চলো আমরা একটা ছোট অঙ্ক করি। আমরা প্রথমে ছোট একটা ভাগ অঙ্ক করি, ভাগশেষ ছাড়া ছোট একটা ভাগ অঙ্ক করি। মনে করো আমরা একটা ছোট অঙ্ক করলাম, হুম ছোট একটা ভাগ অঙ্ক করলাম। এর মধ্যে তোমাকে দেয়া থাকতে পারে ভাজ্য, এটার নাম হচ্ছে ভাজ্য, মাঝেরটার নাম হচ্ছে ভাজ্য, এটার নাম হলো ভাগফল এবং এটার নাম হচ্ছে ভাজক। এখন তোমাকে যদি ভাজক বের করতে বলে, এটা যদি তোমাকে বের করতে বলে, তাহলে এটা দেয়া থাকবে, অর্থাৎ ভাজ্য দেয়া থাকবে আর আর ভাগফল দেয়া থাকবে। এখন তুমি চিন্তা করো এই ভাজ্য আর ভাগফলকে কি করলে দুই বের হবে? তাহলে তুমি মনে মনে ভাবো যে ছয় আর তিনকে কি করলে দুই বের হবে, তাহলে ছয় আর তিনকে এখানে যদি ভাগ করি তাহলে দুই বের হবে। তাহলে ভাজক সমান, তাহলে আমরা লিখব ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল। ভাজ্য মানে ছয়ের নাম হচ্ছে ভাজ্য আর তিনের নাম হচ্ছে ভাগফল, ভাগ ভাগফল। এবং ভাজ্যের নিচে ভাজ্য বসাও ছয়, ভাগের নিচে ভাগ বসাও, ভাগফলের নিচে ভাগফল বসাও তিন সমান সমান দুই। সুতরাং ভাজকের সূত্রটা আমরা নিজেরা তৈরি করে নিলাম। এখন যদি তোমাকে ভাজ্য বের করতে বলে, মানে ছয় বের করতে বলে, তাহলে এই দুটা দেয়া থাকবে, এটা আর এটা দেয়া থাকবে। হুম তো এটার নাম হচ্ছে ভাগফল, এটার নাম হচ্ছে ভাজক। তাহলে এই দুটারে কি করলে তুমি ছয় পাবা? গুণ করলে তিন দুগুণা ছয়, তাহলে এটার এটা গুণ হবে, ঠিক না? তাহলে আমরা এখন ভাজ্য সমান লিখুন, মানে মাঝেরটা ছয় বের করবো আমরা। ছয় বের করতে হলে এটার কি কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে ভাজক দুইয়ের নাম হচ্ছে ভাজক গুণ ভাগফল। তাহলে ভাজক কত? দুই গুণ ভাগফল কত? তিন সমান সমান ছয় বের হয়ে গেল। হুম এখন যদি আমাদেরকে ভাগফল বের করতে বলে, অর্থাৎ যদি তিন বের করতে বলে, তাহলে দেয়া থাকবে ভাজ্য আর ভাজক। তাহলে এই দুটারে কি করলে তিন বের হবে, এই দুটারে কি করলে বের হবে? ভাগ করলে। তাহলে আমরা ভাগ করব। তাহলে ভাগফল সমান কি আমরা দেখি, ভাগফল সমান, তাহলে আমরা বের করবো এখন কি ভাগফল বের করবো, তিন বের করবো, এটা এটা, তাহলে ভাজ্য ভাগ ভাজক সমান সমান এখানে ভাজ্য কত? ভাজ্য হলো ছয়, ভাগের নিচে ভাগ, ভাজকের নিচে ভাজকের নিচে ভাজক, ভাজক কত? ভাজক হচ্ছে তিন, বের হয়ে গেল দুই। তাহলে প্রথম বাক্সের ছাড়া যে তিনটি অঙ্ক হয় এই তিনটি অঙ্ক আমরা বের করে ফেললাম। কিভাবে? আবার আমি বলছি, দেখো যদি তোমাকে ভাজ্য বের করতে বলে অর্থাৎ ছয় বের করতে বলে, তাহলে তোমাকে ভাগফল এবং ভাজক দিয়ে থাকবে, অর্থাৎ এটার এটা দিয়ে থাকবে। তাহলে তুমি চিন্তা করতে হবে এটার এটা যেহেতু দিয়ে থাকবে, এটার এটা কি করলে ছয় বের হবে। এরপর যদি এটা বের করতে বলে তাহলে তোমাকে চিন্তা করতে হবে এটার এটা কি করলে তিন বের হবে। এরপর যদি দুই বের করতে বলে তাহলে তোমাকে চিন্তা করতে হবে ছয় আর তিন কি করলে দুই বের হবে। এটা চিন্তা করার পরে যা বের হবে ওটাই সূত্র। এখন আমরা ভাগশেষ সহ অঙ্কগুলো করব। তুমি আর একটা ছোট অঙ্ক করো, ভাগশেষ সহ একটা ছোট অঙ্ক করবা, তিন দুগুণা ছয় এক, এটা একটা ভাগশেষ, ভাগশেষ সহ একটা অঙ্ক করলাম। এখন তোমাকে যদি তিন বের করতে বলে, মানে ভাগফল বের করতে বলে, বা ভাজ্য বের করতে বলে, বা ভাজ্য ভাজ্য বা ভাজক বের করতে বলে, অথবা ভাগশেষ বের করতে বলে, আমরা কি করতে হবে? দেখো তোমাকে যদি ভাজক বের করতে বলে তাহলে এখানে দেওয়া থাকবে ভাজ্য, ভাগফল ও ভাগশেষ দেওয়া থাকবে। তাহলে তুমি চিন্তা করতে হবে এই তিনটারে কি করলে দুই বের হবে। দেখো দুইয়ের নাম কি? দুইয়ের নাম হচ্ছে ভাজক। তাহলে আমরা এখন ভাজক সমান, আমরা এখন ভাজক বের করবো, দুই বের করবো। তাহলে তুমি চিন্তা করো এটা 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 কি করলে, এটা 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 কি করলে দুই বের হবে। দেখো তো কি করলে, প্রথম সাত থেকে এক বিয়োগ করো কত হচ্ছে ছয়, ছয় লগে তিন ভাগ করো কত হচ্ছে দুই, তাহলে মিলে গেল। তাহলে আমরা সাতের নাম হচ্ছে ভাজ্য, সাতের নাম কি? ভাজ্য। তাহলে আমরা উত্তরটা বের করলাম ভাজ্য বিয়োগ এক দিলাম ভাগশেষ, এক বিয়োগ করলে কত হয়? সাত এক বিয়োগ করলে কত হয়? ছয়। এরপর তিন রয়ে গেল, তিনের লগে ছয় যদি তুমি ভাগ করো তাহলে উত্তর কত হবে? ভাগ, তিন নাম কি? ভাগফল। এখন এখানে একটা সরল অঙ্ক হয়ে গেছে। দেখো তুমি এখানে একটা সরল অঙ্ক হয়ে গেছে। এখন তুমি আগে করতে হবে কি বিয়োগ। এখন যেহেতু আগে বিয়োগ করতে হবে, সরল অঙ্কে প্রথমে বিয়োগ বিয়োগের কাজ হয় না, সরল অঙ্কে প্রথমে ভাগের কাজ হয়, এরপরে গুণের কাজ হয়, এরপরে যোগের কাজ, এরপরে বিয়োগের কাজ। তো বিয়োগের কাজটা আমরা আগে করার জন্য আমরা এখানে একটা ছোট্ট প্রথম বন্ধনী দিতে হবে। ওকে, এরপরে আসো আমরা এটার কাছে যদি ভাজ্য বের করতে বলে তাহলে কি হবে দেখো, ভাজ্য এখানে কত? সাত। তো সাত যদি আমাদেরকে বের করতে বলে তাহলে দিয়ে থাকবে কি দুই তিন আর এক, দুই তিন এক, এই তিনটার কি করলে সাত বের হবে বলতো? এটার সাথে এটা গুণ করো, তিন গুণে ছয়, এটা যোগ করো, বাস। তাহলে ভাজক, এটার নাম ভাজক গুণ ভাগফল, এটা যোগ করো, যোগ ভাগশেষ।
এরপর আসো, যদি আমরা ভাগফল বের করতে বলে তাহলে কি হবে? এখানে ভাগফল কত? তিন। তাহলে ভাগফল বের করতে বলে আমাদেরকে তিনটা জিনিস ওরা দিয়ে দিবে। কি দিয়ে দিবে? সাত দিয়ে দিবে, দুই দিয়ে দিবে আর এক দিয়ে দিবে। তুমি চিন্তা করো এই এই তিনটার কি করলে তিন বের হবে? সাত থেকে এক বিয়োগ করো তাহলে কত থাকবে? ছয়। ছয় সাথে দুই ভাগ করো কি থাকবে? তিন। তাহলে ভাগফল বের করতে কি করতে হইব? ভাজ্য বিয়োগ ভাগফল ভাগ সাতের সাথে তিন বিয়োগ, সাতের সাথে এক বিয়োগ করো, কয় হলো ছয়। বের করতে হবে তোমাকে কি ভাগফল। তাহলে এই ছয় বের হলে ছয় যদি তিন দুই দুই লগে যদি ভাগ করো তাহলে কি হবে? তাহলে দুইয়ের নাম কি? দুইয়ের নাম হচ্ছে ভাজক। এখন এখানে একটা অঙ্ক হয়ে গেছে, এটা হচ্ছে সরল অঙ্ক, কারণ সরল অঙ্কে যোগ বিয়োগ পূরণ ভাগের কাজ থাকে। তো এখন আমরা এখানে যদি আগে ভাগের কাজটা, সরল অঙ্কে প্রথমে ভাগের কাজ হয়, যদি ভাগের কাজটা আমরা প্রথমে করি তাহলে অঙ্কটা হবে না। সো আমাদেরকে প্রথমে বিয়োগের কাজটা করতে হবে। দিয়ে দিলাম একটা বন্ধনী, এই বন্ধনী দ্বারা বোঝাচ্ছে যে প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ প্রথমে এই কাজটা করতে হবে। আসলে এবার বাকশেষের অঙ্কটা আমরা কিভাবে করব? বাকশেষের বাকশেষের দেখো আমরা বা বাকশেষের সূত্রটা নিজে নিজে তৈরি করব, অর্থাৎ আমাদেরকে বের করতে হবে এক। এখন এই তিনটারে কি করলে এক বের হবে তুমি একটু চিন্তা করে দেখো তো। তুমি এই তিন দুগুণা ছয়, সাত থেকে যদি ছয় বাদ দাও, সাত থেকে যদি ছয় বাদ দাও, তিন দুগুণা কত? ছয়। ছয় এই তিন দুগুণা ছয়, সাত থেকে যদি ছয় বাদ দাও তাহলে উত্তর এক থাকবে। তাহলে এটা এটা তাহলে প্রথমে তুমি সাত লিখতে হবে, তাহলে সাত আছে বাহ্য, বাহ্য তুমি বিয়োগ করবে এই দুটোর গুণফল, তাহলে বাহ্য বিয়োগ হুম ভাজক গুণ ভাগফল। এখানে একটা সরল অঙ্ক হয়ে গেছে। তো সরল অঙ্ক যেহেতু হয়ে গেছে তাহলে আমরা প্রথমে গুণের কাজটা করবো। হ্যাঁ, অসুবিধা নাই, এটা যেভাবে আছে এভাবে থাকবে। তুমি সাত থেকে এই দুটোর গুণফল ভাগ করে দিবে, তাহলে তোমার ভাগশেষ বের হয়ে যাবে। এই হচ্ছে সহজ সিস্টেমে তুমি নিজে নিজে বের করতে পারবা যে প্রথমে একটা ছোট ভাগ অঙ্ক করে এই ভাগ অঙ্ক থেকে যদি বাকশেষ দিয়ে থাকে বাকশেষ আলা ছোট একটা অঙ্ক করবা, আর যদি বাকশেষ না থাকে তাহলে বাকশেষ ছাড়া ছোট একটা অঙ্ক করবা। আমি যেটা যেটা এখানে করছি, ওকে। ছোট একটা ভাগ অঙ্ক করে এই ভাগ অঙ্ক থেকে তুমি এই ব্যাপারগুলো নিজে নিজে বের করতে পারবে, একদম সহজ।